আজ কুচবিহার শুকটাবাড়ি অঞ্চলের ফাঁসিরঘাট এলাকায় যেখানে মনীষী পঞ্চানন বর্মার মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে, সেই জায়গাটি দেখতে এসেছেন ন্যাশো শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক জনাব আমিনুল হকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। জায়গাটি পরিদর্শন করে আমিনুল হক সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, পঞ্চানন বর্মা উত্তর বাংলার একজন অন্যতম পূজনীয় ব্যক্তিত্ব এবং রাজবংশী সমাজের প্রাণপুরুষ। আমরা ন্যাশো শেখ মুসলিম জনগোষ্ঠী রাজবংশী সমাজেরই অংশ এবং একই বংশবিদ্যুৎ। তাদের সঙ্গে শুধু আমাদের ধর্মটুকুই আলাদা, আর বাকি সব কিছুই এক। কাজেই পঞ্চানন বর্মা আমাদেরও লোক। তার বিগ্রহকে দুষ্কৃতীরা যেভাবে রাতের অন্ধকারে ভেঙে ফেলছে, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। এটি একটি ন্যাক্কারজনক এবং জঘন্য ঘটনা। আমরা চাই এই ঘটনার পুনরাবৃত্তি যেন উত্তর বাংলায় আর কোথাও না হয়। কোনোদিন কোনো দুষ্কৃতী যেন কোনো মনীষী মূর্তির গায়ে হাত দেওয়ার সাহস না পায়। তাই আমরা কুচবিহার জেলা পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি করছি যে তারা যেন অনি অতিলম্বে দুষ্কৃতীদেরকে খুঁজে বের করে এবং আইনের আওতায় আনে, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এছাড়াও আজ এই সমাবেশে তিনি ফাঁসিরঘাট সেতু নির্মাণ করার।